প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। তো আসমা এখন বর্তমানে এসেছে ইউটিউবে বিয়ে শাদীর জন্য।
আর কাপড়ের পানি ঝপঝপে পইয়া
তার বাবা ট্রাক ড্রাইভার ছিল, তো তার বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়। তো তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। তো আসমা বেশি পড়াশোনা করেনি, অল্পই পড়াশোনা করেছে, মাত্র 7 পর্যন্ত।
নীল হয়ে গেছে পা।
তো আসমা এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা মানুষ পায়, সে যেমনই হোক, হোক বিবাহিত, বয়স্ক, কোনো সমস্যা নেই, আসমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে।
অ্যাক্সিডেন্ট বেশি হয়।
তো বর্তমানে আসমা একটি কথা বলল, তাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার কারোর সাথে প্রেম ভালোবাসা আছে কিনা। তো আসমা বলল, আমার কারোর সাথে প্রেম ভালোবাসা নেই, তো যদি থাকতো তাহলে আমি বিয়ের জন্য ইউটিউবে আসতাম না। তো আমি চাই একজন ভালো মানুষ, যে সে বিবাহিত হোক অবিবাহিত, দুই দায়িত্ববান পুরুষ হয়, তাহলে তাকে বিয়ে করতে আসমার কোনো আপত্তি নেই। তো দর্শক, এ ছিল আসমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো যদি তার সাথে কেউ যোগাযোগ করতে চান, তার নাম্বারে ফোন দিলে বিস্তারিত জানতে পারবেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।